আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। শাশুড়ি আসছে, হাজবেন্ড বিদেশ থেকে আসছে, এই জন্য ছেলের জন্য গাছের কলা রাখছিল, হয়তো বা কলা আনছে, গাছের সবজি লাউ আনছে দুইটা, একই গাছের লাউ হয়তো বা একই রকম একই সাইজের, অনেক সুন্দর। ওমর অনেক খুশি, দেখলো দাদু কি আনছে। এদিকে আবার আমি রান্নাটা শেষ করলাম আগেই, শাশুড়ি চলে যাবো, থাকবে না, শ্বশুর বাড়িতে আছে। তো দেখেন সালাদটা আমি এভাবে রেডি করি, এভাবে রেডি করলে অনেক স্বাদ হয় খাইতে। মোরগ, দেশি মোরগ, এদিকে পাবদা মাছ, পাবদা মাছটা অনেক স্বাদ। কাইলা জিরার ভর্তা আমি সবসময় রাখি। পোলাওটা অনেক সুন্দর হয় আর কি, গাজরটা দিলে ডাল, ভর্তা, শাক, এই আর কি। তো আমি রেডি করলাম, একে একে আপনাদের সাথে শেয়ার করলাম সবগুলা খাবারের। তো ওমরের বাবা বসলো, আমার শাশুড়িও বসলো, ওমর বসলো, আমিও বসলাম। ধোয়া উঠতেছে, এদিকে গরম দেখেন, এই ধোয়াগুলো উঠতেছে। ও লেবু নিল ওমরের বাবা, ওমরের জিজ্ঞাসা করতেছে কিছু নিব কিনা, ওমর বললো যে না নিব না। তো আম্মারে দিতে আছে আর কি, এই আর কি। তো আমি আবার দেওয়ার পরে একসাথে বসে পড়লাম। অনেকদিন পরে হাজবেন্ড আসছে, একসাথে না খাইলে নাই হয়। তো আমি একটু সালাদটা বেশিই নিছি, কেউ কিছু মনে করবেন না, এই আর কি। সালাদ খেলে তো অনেক ভালো স্বাস্থ্যের জন্য। আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ।